ওরা সব কারা ওরা মা মহরম কাফু কাতিমা জেটিমা দাল সব মহবেনানি ছিল তারপরে তারপরে হচ্ছে যা নিহাতে ওরা সেটার কি হচ্ছে ঘাটি ভরে দিয়া সাবল পুরে দিয়া কাটারি ছোটা লাগি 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 লাগি

ওরা টি ছুঁড়ে ছুঁড়িয়া তারপরে ভিঙিয়া গ্রিল ভিঙিয়া ঢুকছে ঢুকিয়া আমার চুলের মুখিয়ে ঘুরিয়া এই মানে ঢুকা দেখে আর মাথা এগুলো বিশাল ডাং দিয়া বাঁধিয়ে দিচ্ছে মানে সবাই মেয়ে ছেলে ঢুকে ঢুকেইছে ঘরের ভিতরে ঢুকে দিয়ে আর একজন কাটারি লিয়া মেয়ের মাটা ওই পা নোকা কাটারি নোকা দিয়ে পাটা হেস করে চালিয়ে দিচ্ছে তারপরে

মাকে ওখানে ওখানে কমপ্লেন করে অভিযোগ করে তো ওখানে হ্যাঁ পুলিশরা ঘটনাস্থলে যায় এবং মাকে নিয়ে মার কিছু অসুবিধা থাকার জন্য পুলিশরা নন্দকুমার হসপিটালে যায় হসপিটালে যেয়ে ওখানে লিখেছিল যে এমার্জেন্সি এনসিসি করাতে এবং তমলুক থানাতে রেফার তমলুক হসপিটালে রেফার করতে কিন্তু ওনারা না করে হ্যাঁ মাকে আর আমাকে সেই সাড়ে দশটা থেকে সন্ধ্যা ছটা থানাতে বসিয়ে রাখে কিন্তু তারপর দেখা গেল যে মার হঠাৎ করে ভীষণভাবে মাথা যন্ত্রণা হচ্ছে ঘুমি ঘুমিয়ে হচ্ছে নন্দার হাসপাতালে ওনারা আবার নিয়ে যেতে বললো কিন্তু ওনারা আবার বললো ডাক্তার সাহেবরা বলল যে সকালবেলায় তো আমি তো লিখে দিয়েছিলাম যে ইমার্জেন্সি তমলুকে ভর্তি করাতে তো সেটা ওনারা তো আর করেনি তো আমি আর মা এই তমলুক হসপিটালে এসেছি মাকে দেখাতে এসেছি কিছু কিছু মনে আছে যেমন কুনি বেগম মহিম মালিদা মন্দন মালিদা আর কিছু কিছু মনে আছে মা পুরোটা হয়তো বলতে পারবেন কারণ মা তো ঘটনাস্থলে ছিল তো মা এখন খুব সিরিয়াস কাণ্ডে মাকে কীভাবে মারধর করা হয়েছে মাকে স্যার খুব খুব জখমভাবে মারধর করা হয়েছে খুব খারাপভাবে মারধর করা হয়েছে মাকে তো হাঁটুতে মেরেছে প্লাস টকটা দিয়ে মাথায় মেরেছে যার জন্য মার এই সিরিয়াস কাণ্ড এবং মাকে তো শাড়ি ফাড়ি টেনে প্রায়